अगर हमने किसी को, सामने वाले को कमजोर करना है तो हमें उसके क्या पॉइंट पकड़ना चाहिए, बताओ।
सामने वाले की कमजोरी।
बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे, अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों, मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले हैं, 5 जिम है, कम से कम 10 लाख रुपए महीने कमाते हैं, महेंद्र भाई जानते हैं, ठीक है। एक जिम मेरे घर के सामने ही है जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर है? क्योंकि उनकी नब्ज ही मेरे हाथ में है। कर लो सालों, क्या कर सकते हो भाई, जो उखाड़ सकते हो उखाड़ लो ना,
जड़ में जाओ, कहने का मतलब ही है भाई का।
कुछ मत करो। हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है, खत्म। लड़ाई किस चीज की? हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना, क्यों? अपने आप ही कमजोर होते चले जाएंगे। चलो भाइयों, बस इतना ही कहना चाहूंगा। जय श्री राम।
আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। এখানে হিন্দুদের বিষয়ে একটা শুধু কথা বলবো, খুব ইম্পর্টেন্ট এই বিষয়টা। বর্তমানে বাংলাদেশ কেন্দ্রিক ইন্ডিয়ার যে হিন্দু রয়েছে আর বাংলাদেশে যে হিন্দুরা রয়েছে, ইন্ডিয়া থেকে ইসকন এবং আরও আরও যে অন্যান্য সংগঠন আছে, গোপন সংগঠন, এদের টার্গেট লাভ জিহাদ নামে হিন্দুদের একটা গ্রুপ বা লাভ জিহাদ নামে ওদের গ্রুপ রয়েছে, যে হিন্দু মেয়েরা, হিন্দু ছেলেরা মুসলিম ছেলে মেয়েদের সাথে ভালোবাসা স্থাপন করে এদেরকে হিন্দু ধর্মে ট্রান্সফার করার জন্য এরা কাজ চালাতেছে। এটা জানেন? জানেন কি সবাই? অনেক হিন্দু ধর্মের ভাইয়েরা আমাদের মুসলিম বোনদেরকে টার্গেট করেছে যে এদেরকে বলে যে ভাই, বান্ধবী বা ক্লাসমেট হয়, ওদেরকে বলতেছে আমি আমার হিন্দু ধর্ম ভালো লাগে না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। তখন বলে তোমার আদর্শগুলো বলে। এক পর্যায়ে ওই হিন্দু ছেলেটা মুসলিম মেয়ের পিছে এত টাকা খরচ করে যে মুসলিম মেয়েটা এক পর্যায়ে ওকে বাধ্য হয় বিশ্বাস করতে। ওকে পোশাক কিনে দেওয়া দরকার, কোনো ক্লাবে নিয়ে যাওয়া দরকার, কি খাবার চাও, কি পোশাক চাও, কোথায় ঘুরতে যাবে, সব ওই হিন্দু ছেলেরা টার্গেট করে টাকা ওর পিছনে খরচ করতেছে। টার্গেট কি? ওকে হিন্দু ধর্মে নিয়ে যাওয়া। যদি ওই ছেলেটার কথা যদি ওই মেয়েটা না মানে, ওর পথ দুইটা থাকে। কয়টা থাকে জানেন? এক নাম্বার, ওই মুসলিম মেয়েটাকে হত্যা করে ফেলে। একটা কি? মুসলিম মেয়েকে হত্যা করে ফেলে, দুইটা। আর একটা পথ হচ্ছে ইন্ডিয়াতে পাচার করে দেয়। পাচার যে সে জায়গায় করে না, পতিতালয়ে পাচার করে।
পতিতালয় কি করে? পাচার করে। আজকে আমরা সংখ্যালঘু বলতেছি হিন্দুদের বিষয়, কিন্তু ইন্ডিয়ার বুকে তো সংখ্যালঘু চলে না, চলে? মুসলিম নিধন ওরা ঠিকই করতেছে। আমরা আজ পর্যন্ত এই বাংলার বুকে আপনাদের আশেপাশে বা আরও পার্শ্ববর্তী এলাকায় হিন্দু রয়েছে, আমরা কি কেউ কাউকে মেরেছি? কাউকে মেরেছি? ওদের ধর্মে কোনো বাধা দিয়েছি? দেখেন, ওরা ওই ইন্ডিয়ার বুকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলার জন্য বাধ্য করতেছে। ওরা এই মুসলমানকে নিধন করার জন্য সব পরিকল্পনা করেছে, কিন্তু দুঃখজনক, মুসলমান আজকে আমাদের আজ পর্যন্ত টনক নড়ে না। কিভাবে নড়বে? বিশ্বাস যদি না হয় এই মুসলমানের কিভাবে অধপতন থেকে উঠতে পারে? যে মুসলমান দেখবেন ফরজ নামাজ পড়া শেষ, অনেক যুবক, অনেক মুরব্বী সুন্নত না পড়ে চলে যাবে। অনেক যুবক অনেক সুন্নত না পড়ে চলে যাবে। আবার এই যে অনেক অধিকাংশ মানুষ আজানের পরে এসেছে, আসেননি? আসেননি আজানের পরে? হ্যাঁ, যে জাতি পাঁচ ওয়াক্ত নামাজে ঠিকভাবে আসতে পারে না, যে জাতি মসজিদে ঠিকভাবে আসতে পারে না, সে জাতি যুদ্ধের ময়দানে কিভাবে লড়বে? হ্যাঁ, যে জাতি ইসলামের আদর্শই নিজেকে আদর্শিত করতে পারে না, এ কিভাবে ইসলামের যারা বিরুদ্ধে লড়ে এদের পক্ষে কিভাবে, বিরুদ্ধে কিভাবে লড়বে? মসজিদের আজানের আগে, খুতবার আজানের আগে যে আসতে পারে না, একে নিয়ে যুদ্ধের ময়দানে যাবে? হাই সুবহানাল্লাহ। এই যদি শুধু একটা গুলি দেখে তো মানে 100 হাত দৌড় দিবে।